সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, মেসেঞ্জার ব্যবহার করি, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি কিংবা ইমো ব্যবহার করি, আমাদের প্রত্যেকেরই একটা স্মার্টফোন আছে। কিন্তু সেই স্মার্টফোনে আমরা অনেক সময় টাইপ করে একটা একটা অক্ষর দেখে দেখে টাইপ করে আমরা মেসেঞ্জারে মেসেজ লিখি, ফেসবুকে কোনো কিছু পোস্ট করি কিংবা ইমোতে কোনো কিছু লিখি কিংবা হোয়াটসঅ্যাপে কোনো কিছু লিখি। কিন্তু দেখেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো কিংবা ফেসবুকে পোস্ট করতে গেলে, কমেন্ট করতে গেলে আপনাকে কোনো কিছু হাতে টাইপ করতে হবে না। আপনি মুখে বলবেন, সেটার সাথে সাথে টাইপ হয়ে যাবে। আর সেটা কীরকম তাই দেখিয়ে দিব এই ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সেটা কীরকম দেখিয়ে দিচ্ছি এখনই। দেখেন, এখানে আমরা যদি এই ফেসবুকে কোনো কিছু লিখতে চাই তাহলে আমরা এই ফেসবুকে যাব। আমি ফেসবুকটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে যদি আমরা কোনো কিছু লিখতে চাই, যেমন আজ বৃষ্টি হচ্ছে, আমাদের পরিবেশ খুব সুন্দর, তখন আমরা কি করব? তখন আমরা এখানে টাইপ করে লিখব আজ বৃষ্টি সুন্দর। দেখেন, আমাকে টাইপ করে এটা লিখতে হচ্ছে। কিন্তু আমি যদি টাইপ না করে আমি সরাসরি মুখে বললাম, এটা লেখা হয়ে গেল, তাহলে এটা কি খুব সুন্দর হয় না? আর সেটা কীরকম তা আমি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আমরা কি করব, আমাদের এইদিকে দিকে একটা মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোনে অর্থাৎ যাদের রিদমিক কিবোর্ড আছে তাদের প্রত্যেকেরই এখানে একটা মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোনটার চাপ দিলেই হলুদ হয়ে যাবে। আর যাদের হলুদ হয় না তারা নতুন করে ইনস্টল করে নেবেন, আপনার আর সমস্যা থাকবে না। তখন আপনার এই মাইক্রোফোনে ক্লিক করলেই মাইক্রোফোনটা হলুদ হয়ে যাবে। তখন কি করবেন, এই মাইক্রোফোনটাতে ক্লিক করবেন, তখন একটা হলুদ কালার হবে। তারপর আপনি যা মুখে বলবেন তা এখানে টাইপ হবে। প্রথমে আমি কি করব, প্রথমে এই মাইক্রোফোনটাতে চাপ দিয়ে আমরা মাইক্রোফোনটা অন করে দেব। তাহলে আমরা শুরু করছি। দেখেন, আমি মাইক্রোফোনটা যখন চাপ দিলাম তখন হলুদ হয়ে গেছে এবং আমি যা বলছি তা এখানে টাইপ হবে। আজ বৃষ্টি হচ্ছে, আমাদের পরিবেশ খুব সুন্দর। দেখেন, আমি যাই বলছি এখানে সব লেখা হয়ে গেছে। এখন চাইলেই আমি লেখাটা এই যে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করলেই এটা পোস্ট হয়ে যাবে। দেখেন, আমি যা মুখে বলি তাই এখানে টাইপ হবে। এভাবে যদি আমরা ফেসবুকে কমেন্ট করতে চাই তাও পারবো। আবার আমরা ফেসবুকে যদি 10 লাইন, 15 লাইন বা 20 লাইন লিখে কোনো কিছু পোস্ট করতে চাই তাহলে খুব দ্রুতই আমরা এটা মুখে বলেই টাইপ করলেই আমাদের ফেসবুকে পোস্ট হয়ে যাবে। আমি যখন এই ফেসবুকে এই পোস্টটা করতে চাচ্ছি না তাই আমি এটা কেটে দিচ্ছি। এখন আসেন আমি কোথায় কিছু কিছু কমেন্ট করব।
এখানে ধরেন এই একটা পোস্ট বার করি যেটা খুব সুন্দর, ধরেন এই পরিবেশটাই অর্থাৎ এই ছবিটা বা এই ভিডিওটা খুব সুন্দর হলো, তখন আমাকে এই কমেন্টে ক্লিক করতে হবে। এখানে এসে যদি আমি কোনো কিছু কমেন্ট করতে চাই খুব সুন্দর, তখন আমাকে লিখতে হবে। কিন্তু না লিখে দেখেন এই যে মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনটা চাপ দিলে হলুদ হয়ে যাবে এবং যখন হলুদ হবে তখন আমি যা লিখবো বলবো তাই এখানেও টাইপিং হবে। যেখানে আমি যা বলছি তাই টাইপিং হয়ে যাচ্ছে। তারপর এই যে তীরের মতো একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করলে এই লেখার এটা কমেন্ট হয়ে যাবে। এভাবেই আপনারা, আমি যখন এটা কমেন্ট করবো না, আমি এটা মিটিয়ে দিচ্ছি, এভাবেই আপনারা যে কোনো ফেসবুকে পোস্ট করতে পারবেন কিংবা কমেন্ট করতে পারবেন। এখন আসেন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কোনো কিছু লিখব। যখন এই মেসেঞ্জার আসে, মেসেঞ্জারে যাওয়ার পর আপনি যদি চান কোনো কিছু টাইপ করতে, এই ধরেন আমি এখানে গেলাম, এখানে গিয়ে যদি আমি আমার এই মেসেঞ্জারে এই যে টাইপ করে যেখানে আমি লিখি যে জরুরি নির্দেশনা, যদি আমি লিখি দেখেন জরুরি নির্দেশনা, নির্দেশনা, দেখেন আমাকে এইভাবে লিখতে গেলেও অনেক সময় যায়, কিন্তু এটা যদি আমি মুখে বলি তাহলে কি হয়, জরুরি নির্দেশনা, দেখেন আমার এটা হয়ে গেছে। এভাবে আমরা মুখে যা বলবো তা সব মেসেঞ্জার, ফেসবুক স্ট্যাটাসে, কমেন্টে আমরা দিতে পারবো। এখন এটা মেসেঞ্জার দেখালাম। এখন আসেন আমরা যদি হোয়াটসঅ্যাপে যাই তাহলে কি হচ্ছে দেখেন, আমি হোয়াটসঅ্যাপে গেলাম, হোয়াটসঅ্যাপ যখন ওপেন করলাম, ওপেন করার পর আমি যদি এখানে কিছু লিখতে চাই, আমি এটা দিলাম, দেওয়ার পর আমি হোয়াটসঅ্যাপ ওপেন করলাম, ওপেন করার পর আবার যদি এই মাইক্রোফোনটা ওপেন করি, অনুজ তুমি কেমন আছো, আমরা বাসায় চলে আসছি, দেখেন আমার সব লেখাটা হয়ে গেছে। অর্থাৎ মুখে বলার সাথে সাথে টাইপিং হয়ে যাচ্ছে এবং সেই টাইপ করার উত্তর দিই দেখেন আমি এটা হোয়াটসঅ্যাপে তাকে সেন্ড করে দিলাম। ঠিক এইভাবে ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কমেন্ট করা, স্ট্যাটাস দেওয়া সব কিছু কাজই করতে পারবেন আপনারা মুখে বলে। আমার সমস্ত কাজ যখন কমপ্লিট, আমি এখান থেকে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারাও আপনাদের মতো করে যে কোনো লেখালেখির কাজ যেটা আমরা মোবাইল দিয়ে করতাম সেটা আপনারা এই কম্পিউটারের মতোই আপনারা পারবেন, মুখে বলে যা মুখে বলবেন তাই টাইপস হয়ে যাবে। আপনারা দেখতে পারলেন কিভাবে আমরা মুখে বলে বা আমাদের টাইপের পরিবর্তে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের লেখা লিখতে পারি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আমার দেখানো পথ অবলম্বন করে আপনারাও আশা করি এই টাইপিংয়ের পরিবর্তে আপনারা ভয়েস দ্বারাই আপনার সমস্ত Facebook post, Messenger, WhatsApp, imo সব কিছুতে ব্যবহার করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়ে।